হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আলামিন আপনাদের সাথে আছি এবং আলামিন ব্লগ চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে আপনার তুফান সিনেমাটাকে নিয়ে, যেটা আপনার দুই হাজার চব্বিশ সালে রায়হান রাফির সাথে হয়েছিল আমাদের মেগাস্টার শাকিব খানের, এবং এটা বাংলা কমার্শিয়াল সিনেমার জন্য এটা হচ্ছিল আপনার নতুন পথের সূচনা। এটা আমি দিয়েছি আপনার তাম্বিলে, এটাই আসলে বাস্তবতা। কারণ এই সিনেমাটা হওয়ার ক্ষেত্রেই কিন্তু আমাদের দেশে আপনার বড় হাতির মতো বলি, তাণ্ডবের মতো বলি, এই ধরনের কমার্শিয়াল সিনেমা হচ্ছে। তো এই ধরনের কমার্শিয়াল ভিন্ন ভিন্ন টাইপের যদি হয়, আমাদের আসলে কমার্শিয়াল সিনেমা দেখতেই পাচ্ছেন। এখন আমাদের প্রিন্স সিনেমার ঘোষণা হয়েছে, খুবই ভালো বাজেটের আপনার এটা হবে এবং আশা করি এই সিনেমাটা খুবই ভালো হবে। আপনার দুই হাজার ছাব্বিশের রোজা ঈদে আপনার আসবেন। তো আসলে তুফান নিয়ে আমরা কথা বলতে চাই কেন? কারণ তুফানটা এমন একটা সিনেমা ছিল বাংলাদেশে, আমরা শাকিব খানকে এরকম স্টাইলিশ পাবে, এরকম সেক্স পাবে আপনার এরকম আমরা পাই নাই সময়। কীভাবে আপনার যে অ্যাটিটিউড, এইরকম আপনার এই সিনেমাটার যে গান ছিল ফ্যান্টাস্টিক সব গান ছিল আপনার। এবং সবাইকে আমরা বলেছি যে এই সিনেমাটা যারা সে সময় আপনার রিলিজ পেয়েছিল, অনেকে আসলে ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল এবং ইন্ডিয়া থেকে অনেক সমালোচনা করেছিল। অনেকে বলতেছিল এটা হচ্ছে তোমাদের দেশে কাউয়া বিরিয়ানি, এটা হচ্ছে জোকা খিচুড়ি, আপনার এইরকম অনেক ধরনের কথাবার্তা বলেছে। অনেক ফেসবুকে আপনার যেমন জানেন সোশ্যাল মিডিয়ায় এই সিনেমাটাকে নিয়ে আপনার গান নিয়ে শুধু আপনার এক শ্রেণীর তো লোকই বের হয়েছিল শুধু এই সিনেমাটা দোষ করার জন্য। এই সিনেমাটা নাকি অমুকের কপি তমুকের কপি, স্যুট বুট কিনলেই আপনার সাউথের সিনেমার আপনার কপি হয়ে যায়, কেউ চশমা পরলেও কপি হয়ে যায়। আপনার তাহলে আপনার কি করবে, অরিজিনালিটি কি আছে? তো যারা এই সমস্ত বলে তাদের মুখে আসলে জামা খুশিয়ে দিয়েছিল তুফান কিং ছাপ্পান্ন কোটি টাকার বিজনেস করে, আমরা সেটা প্রমাণ করে দিয়েছি। আমরা যারা সাকিবিয়ান, যে না ওনার ভক্ত আমরা যারা আছি, যে আমাদের যাই হোক না, তোমরা জোগা খিচুড়ি বলতে আমরা জোগা খিচুড়ি আমরা জন্য ঘুমাবো, তোমরা এরকম তো বানাতে পারো না আজ পর্যন্ত। এই ফ্যামিলি ড্রামা নিয়ে শুধু আপনার একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না। আর যে সমস্ত সুপারস্টার এখানে তাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনার জিৎ তার কথাই বলতে চাই, জিৎ তার কথা দেবতার কথা, ওনাদের সিনেমা দিকে আসলে আমরাও বড় হয়েছি, ওনাদের গান এখনো আমরা বাজে। তারপরেও একটা কথা নিরপেক্ষ দিক থেকে বলতে হবে যে ওনারা আসলে রিমেক সিনেমা হই করেই পাই আপনার সুপারস্টার নাম পেয়েছে। রিমেক সিনেমাটা আমাদের ইন্ডাস্ট্রিও হয়, কিন্তু এত remake back to back remake আমাদের এখানে কোনো সময় আপনার হয় না। স্বপ্ন আগের বেলায় আমাদের এখানে রিমেক কম বেশ হয়েছে, কিন্তু এগুলা অনেক আলোচিত ছিল, সমান ছিল, আপনার খুবই বিখ্যাত ছিল, সে সময় অনেক নাম করছে, সেই সমস্ত সিনেমা আমরা রিমেক করেছি। কিন্তু আমরা কোনো আপনার শুধু কন্টিনিউ রিমেক সিনেমা করে আমরা কেবল সুপারস্টার মেগা স্টার তকমা দিই, যেটা ওপার বাংলায় আপনার আছে। যাক, আমি আসলে এই প্রসঙ্গে কথা বলতে পারিনি, সরি টু সে, কারণ এই সময়টা মুহূর্তটা আমার এখন মনে আছে। আমি এখন চিন্তা করেছি যারা এখন খুবই শাকিব শাকিব খানের ভক্ত যে প্রশংসা করেন কেন, সেই সময় এই যে কীরকম নোংরামি করা হয়েছে ওনার সিনেমা নিয়ে। তো তুফান সিনেমাটা ওনার যে কটা ড্রেস আপে যেরকম আকাশিভাবে উনি ছিলেন, ফ্যান্টাস্টিক অভিনয় তিনি করেছিলেন। এবং এই সিনেমাটা পড়তেই শাকিব খানের টু পয়েন্ট ও ভার্সন আসলে মূলত যেটা বাস্তব সেটা আসা শুরু হয়েছে। যদিও আমাদের হিমুল আশরাফ ইয়ে তোমার রাজকুমার করেছেন, এটা ঠিক আছে, কিন্তু এই যে সিনেমার ক্ষেত্রে এটা একটা ডেডিকেশন লাগে। আপনার সিনেমাটা যে আপনার কস্টিউম ডিজাইন, সিনেমাতে গান, মিউজিক, ব্যাকগ্রাউন্ড, কালার গ্রেডিং, এই সমস্ত যে লাগে সব কিছু মিলিয়ে যে একটা সিনেমা হয়, সেটা হচ্ছে আপনার এই তুফান সিনেমার উদাহরণ। ধন্যবাদ জানাই রায়হান রাফিকে এরকম একটা সিনেমা করার জন্য শাকিব খানকে নিয়ে, এবং আশা করি তিনিও ভালো কাজ করবেন আমাদের ইন্ডাস্ট্রিতে। সবসময় যে রায়হান রাফির সাথে কাজ করতে হবে তা কিন্তু না, নতুন নতুন ডিরেক্টরদেরকেও চান্স দিতে হবে। সেই সিনেমাটা যদি ছোট্ট করে একটু বলি অভিনয় কথা, আপনার মিমি যিনি চলে না চলে সে ওপার বাংলার নায়িকা, তিনি ভালো করেছিলেন। নাবিলা আমাদের এখান থেকে যিনি ছিলেন তিনিও খুবই ভালো করেছিলেন। গানগুলো তো অসাধারণ ছিল, লাগে ওরা তোরা বা দুষ্ট কোকিল, এগুলা দুই বাংলাতেই এখন খুবই ভিউজ হয়েছিল এবং বাংলা সিনেমা বাংলা গানের ইতিহাস করেছিল এই দুইটা গান। এগুলি তো ছিলই। আরও যারা অভিনয় করেছিলেন আমাদের মিশা সওদাগর বলি, আমাদের আপনার নাদের চৌধুরী বলি, আমাদের এই যে সুমন যিনি ছিলেন আপনার সরি টু সে সুমন আনোয়ার, উনি আপনার খুবই ভালো কাজ করেছিলেন। এছাড়া আপনার যারা যারা কাস্টিংয়ে ছিলেন আসলে আপনার <laughs> প্রচুর আগে সিনেমা ভুলে গেছি আমি, কিন্তু এটা হিন্দি ডাবিং যেটা আপনার নতুন এসেছে হিন্দি ডাবিং, আমি সেটা দেখেছি, সেটাও কিন্তু খুবই ভালো হয়েছে। কিন্তু অরিজিনাল যে হিন্দি যেটা, এটার সাথে কিছুটা আপনার দুর্বল, আমাদের বাংলা যে ডায়লগগুলোর থেকে হিন্দি ডায়লগগুলো একটু দুর্বল। কিন্তু প্রপারভাবে যদি হিন্দি ডাবিং করা যায়, আমাদের সোশ্যাল মিডিয়া এমনিতেই কিন্তু ইতিহাস করে ফেলছে, হিন্দি ডাবিং করে দশ মিলিয়ন করে ফেলছে আপনার অলরেডি আপনার দশ পনেরো দিনে। তো বুঝতে পারছেন কীরকম ক্রেজ আমাদের মেগাস্টারের। তো যারাই এই সিনেমাতে ছিলেন সবাইকে আপনার চঞ্চল চৌধুরী কিন্তু বলতে হবে, উনি আমাদের দেশের একজন লেজেন্ডারি অ্যাক্টর। সো উনি উনিও ছিলেন, যত সময় ছিলেন আমরা খুবই মজা করেছিলাম, এনজয় করেছিলাম। একজন ঠান্ডা মাথার আপনার অফিসার, খুবই সুন্দর অভিনয় করেছিলেন। লাস্টে যে চমকটা ছিল আপনার, এটা তো অসাধারণ। তুফান টু আসলে আমরা দেখতে চাই, আমরা তুফান টু দেখতে চাই, তাণ্ডব টু দেখতে চাই। কি জায়গায় নিয়েছেন রায়হান রাফি আমাদের।